দেখতে দেখতে নতুন বছরের একটি মাস শেষ হয়ে যাচ্ছে। সময় এসেছে নিজেকে পরিবর্তন করার। নিজেকে এমনভাবে পরিবর্তন করুন যেন মানুষ ভাবতে বাধ্য হয়, এটাই কি সেই ব্যক্তি যাকে আমরা দেখে এসেছি এতদিন? আজই আপনার ক্ষমতা অনুযায়ী একটা ডেট লিখে রাখুন। আজ থেকে 2 মাস পর, 6 মাস পর, 1 বছর পর অথবা 2 বছর পর আপনার যতটুকু ক্ষমতা রয়েছে, আর নিজেকে প্রমিস করুন এই ডেটের ভিতরে আমি নিজেকে পরিবর্তন করব, যেন সবাই এটা জিজ্ঞেস করে তুই এই পরিবর্তন আনলি কিভাবে। আর আপনাকে পরিবর্তন করতে আপনার কতটুকু সময় লাগবে তা আপনার জানা থাকতে হবে। আর প্রতিদিন ছোট ছোট বিষয়গুলোকে ইমপ্রুভ করা শুরু করে দিবেন। তখন যে ওভারঅল আপনার পার্সোনালিটি চেঞ্জ আসবে, আপনার মাইন্ডসেটে যে চেঞ্জ আসবে তা দেখে আপনি নিজেও ভাবতে বাধ্য হবেন আমি কি ছিলাম আর কি হয়েছি। অন্যের নজরে আপনার ইমেজ যেমনই হয়ে থাক না কেন, এখন সময় এসেছে আপনার ইমেজকে বদলানোর। মানুষ মনে করবে আরে সে তো সব কিছুতে হ্যাঁ বলে দেয়, যখনই বলবো সে জায়গাতে সে চলে আসবে। কেন? কারণ আপনি তাদের এমনভাবে বুঝিয়ে রেখেছেন, নিজেকে এমনভাবে তুলে ধরেছেন সব সময় আর এমনই করে যাচ্ছেন। এখন সময় এসেছে সেই কাজগুলোকে শুধরানোর এবং নিজের ইমেজকে চেঞ্জ করার। নিজেকে নিয়ে ভাবতে শুরু করুন, নিজের কেরিয়ার নিয়ে ভাবতে শুরু করুন, সেটাকে নিয়ে সিরিয়াস হন, তারিখ সেট করুন। তারিখ যাই হোক না কেন আপনার জানা থাকতে হবে এতটুকু সময়ের ভিতরে নিজেকে পরিবর্তন করতে হবে। আর সেই তারিখ পর্যন্ত এতটাই পরিশ্রম করুন, নিজেকে এতটাই ইমপ্রুভ করুন যার কোনো লিমিট না থাকে। পুরোপুরিভাবে নিজেকে বদলে ফেলুন। আর ঠিক ততক্ষণ থামবে না যতক্ষণ পর্যন্ত নিজেকে নিজে দেখে অবাক না হচ্ছেন। আপনার দ্বারা হয়তো কিছু হচ্ছে না, এটা পারি না, ওটা পারি না, কিছুই পারি না, কিন্তু প্র্যাকটিস এবং কনসিস্টেন্ট দুটি যখন একসাথে মিলে যায় তখন এমন এমন কাজও সম্ভব হয়ে যায় যা হয়তো মানুষ চিন্তাই করতে পারে না। রোনালদো আজ পর্যন্ত তার কোনো ট্রেনিং সেশন মিস করেনি। প্র্যাকটিস অ্যান্ড কনসিস্টেন্সির কারণে আজও তিনি টপ লেভেলে জায়গা করে রেখেছেন। অন্য কোনো দিকে তাকানোর দরকার নেই, শুধু প্র্যাকটিস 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 করে যান। দুনিয়া থেমে গেলেও আপনি থামবেন না, কেউ ডাকলে আপনি যাবেন না। না বলতে শিখুন, হাতে সময় নাই বলুন, দরকার পড়লে অন্য কিছু বলুন। কারণ এই কথাগুলোই আপনার লাইফকে সাকসেস করতে যাচ্ছে, আপনার সময়কে বাড়াচ্ছে। অন্যের সামনে বিজি মানুষ হিসেবে একটি ইমেজ তৈরি করুন, ভ্যালুয়েবল পার্সন হিসেবে দেখতে। আর যখন তারা জানতে পারবে আপনি আপনার গোল্ড নিয়ে সিরিয়াস, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, বেকার পরে থেকে মোবাইল ইউজ করেন না, তখন তারা অটোমেটিকলি বিজি মেনে নিবে। শুধুমাত্র ইম্পর্টেন্ট কাজের জন্য আপনাকে স্মরণ করবে। তারাও অটোমেটিকলি আপনাকে সম্মান করতে শুরু করবে, কারণ তারা তখন আপনাকে ফালতু ভাববে না, ভ্যালুয়েবল মানুষ ভাবতে শুরু করবে। তৈরি করুন এমন একটা ইমেজ, আর এর জন্য পরিশ্রম করুন। নিজেকে কিছু সময়ের জন্য বন্দি করে ফেলুন, নিজের জন্য কঠোরতম নিয়ম তৈরি করুন। যখন যেটা করবে তখন শুধু সেটাই করে যাবে, অন্য কোনো জায়গায় সময় দেব না, কোনো প্রয়োজন নেই কারোর সাথে মেলামেশা করার। সবার সাথে দেখা করবেন শুধু একটা তারিখের পর, যে তারিখটা আপনি সিলেক্ট করেছিলেন। আর তখন দেখবেন মানুষের রিয়াকশন কেমন হয়। আর একটা কথা মনে রাখবেন, কিছু পরিবর্তন করতে হলে কিছু পরিবর্তন আনতে হয়। আর আমাদের শুধু কিছুই না, বরং আমাদের অনেক কিছু পরিবর্তন করতে হবে, কারণ আমাদের এমন মানুষ হতে হবে যা একদমই ভিন্ন।
এমন মানুষ যে সব পরিস্থিতিতে নিজেকে সামলাতে পারে, সব কিছুই নিজে করতে পারে। তার মধ্যে এমন কিছু স্কিল আছে যে তার লাইফে যে কোনো কিছু অর্জন করতে পারে। এমন এক মানুষ যার চিন্তাধারা ভিন্ন, যাকে মানুষের মধ্যে আলাদা লাগবে, তার মাইন্ডসেটটি আলাদা থাকবে।
রাস্তা শেষে রাস্তা খোঁজা।
যে টাইমটি আপনি আপনার জন্য সিলেক্ট করবেন, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর বা যেই সময় হোক, আপনাকে মনে রাখতে হবে এটি আপনার জন্য সবথেকে কঠিন সময় হতে যাচ্ছে। আর এই সময়টাই আপনার জীবনটা চেঞ্জ করবে। প্রতিটা ছোট ছোট জিনিসের উপর পরিবর্তন আনুন, নিজেকে প্রতিটা ছোট ছোট জিনিসের উপর ইমপ্রুভ করুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।